Guys, welcome back to my channel. তো এদিকে দেখো আমরা একটুখানি বেরিয়েছিলাম, টুকিটাকি ডেকোরেশনের কয়েকটা জিনিস কেনাকাটি ছিল বাকি, তো সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি। তারপর দেখো এখানে সব করা মিলে দেখো এই একজন ল্যাদ খেয়ে গেছে, এই একজন বসে আছে। তো আমরা ভেবেছিলাম ছাদে পুজোটা করব, কিন্তু ছাদে পুজোটা হবে না, কারণ বৃষ্টির সম্ভাবনা হতে পারে। আমি তোমাদের বাইরের ওয়েদার দেখাচ্ছি, বৃষ্টির সম্ভাবনা আছে। তো সেখানে বাইরে যদি বাই চান্সলি কোনো প্রবলেম হয়ে যায় তখন পুরো ডেকোরেশনটাই নষ্ট হবে। তাই ডিসাইড করলাম যে আমার টিভির পাশে যেখানে ছোট্ট জায়গাটা রয়েছে এই জায়গাতেই ডেকোরেশন করব। আর আমরা দেখো এখানে ডেকোরেশনের জন্য কি সুন্দর ফুল কিনেছি, তারপর ময়ূরের পালক কিনেছি। তো তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। তো চলো এখন আমরা সাজানোটা শুরু করি আর তোমরা দেখতে থাকো। আমাদের অলরেডি হাফ সাজানো হয়ে গেছে, ফুল বলবো না, এখানটা হাফ সাজিয়েছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর এই তোকে কেন নেবো না, ওকে আগে নেবো ভিডিওতে। তো এদিকে আমাদের গৌরী সোনা বসে আছে আর শ্রেয়া বাবু দুজনে। তো ও ল্যাদ খাচ্ছে, ওর নাকি জ্বর আসছে, যাই হোক জ্বর আসছে বলে বসে আছে। আর এখানে আমরা অলরেডি হাফ সাজিয়ে ফেলেছি আর হাফ বাকি রয়েছে। তো কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করো। তো চলো আজকে সাজানোর পর কিন্তু ব্লগটা এখানেই শেষ হবে না, তোমাদের সাথে দেখা হচ্ছে ফুল সাজানোর পর। আমি দেখাতেও পারি, আর যদি না দেখাই তা নেক্সট ডে সকালবেলা তোমাদের সরস্বতী পুজোর সময় দেখাবো। তো চলো তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ডে।
विद्यादान प्रदायिनी ज्ञान प्रकाश भरो, मोह ज्ञान के निरखा, मोह ज्ञान के निरखा, जग से नाश करो।
তো এদিকে দেখো নেক্সট ডে তোমাদের কাছে চলে এসেছি, আর আমি এদিকে ফুল রেডি হয়ে গেছি, যেহেতু ঠাকুরমশাই বলেছে সকাল সকাল পুজো করতে আসবে। আর মোটামুটি সেজে গুজে এগুলো জায়গাগুলো গুছিয়ে রাখলাম। আর তোমাদের দাদাও দেখো এদিকে রেডি হয়ে গেছে হোয়াইট পাঞ্জাবি পরে। ও ইয়েলো পাঞ্জাবি নেই, তাই ইয়েলো পাঞ্জাবি বললো পরবো না, হোয়াইটটাই পরবো। আর এদিকে দেখো আমার ভাগনাও কি সুন্দর কিউটিভাবে রেডি হয়ে গেছে ধুতি আর পাঞ্জাবি পরে। ধুতিটা আর পাঞ্জাবিটা পরে ওকে কিন্তু দারুণ লাগছে। তো এইদিকে দেখো আমরা রেডি রেডি হয়ে যাওয়ার পর এখানে আমি আলতা পরবো, তাই জন্য আমার ভাগনাকে দিয়ে ভিডিও করাচ্ছি। তো ও কিন্তু আমাকে ভিডিও করে দিচ্ছে, বলছে দাঁড়াও মামি আমি ভিডিও করে দেবো। তো এর জন্য দেখো ভিডিওটা কিন্তু একটু নড়বড়ে হয়ে গেছে। ওকে আমি বলছি পায়ের দিকে ফোকাস কর, ও তার মধ্যেও কিন্তু ভিডিও করছে। মাঝে মাঝে আমাকেও নেবে, কি করছি আলতা পরতে।
তোমাকে দেখা যাচ্ছে।
আমাকে দেখা যাচ্ছে?
হ্যাঁ, তুমি ভালো।
আমাকে দেখা যাচ্ছে মা?
তুমি ভালো চালে বলে।
আমাকে ভাল লাগছে?
তুমি ভালো চালে বলেছো।
তাই
কোথায় গেল?
আচ্ছা চুটিটা সরিয়ে দিই। দেখো আলতা নাও, পায়ের দিকে নাও ক্যামেরাটা একটু। তারপর দেখো পুচি চলে এসেছে। পুচিকে বললাম তুই তাড়াতাড়ি রেডি হ, ওর ঘরেও যেহেতু পুজো হবে তাই জন্য ও আমার কাছে শাড়িটা যেহেতু দিয়ে গেছিলো তো শাড়িটা নিতে এসেছিলো। শাড়িটাই নিয়ে এদিকে দেখো আমার কাজ মোটামুটি কমপ্লিট। আর তোমাদের দাদা এদিকে থেকে কিছু নামানোর ছিল সেটাই নামাচ্ছে, আর ফল টল কাটা হচ্ছে। মাঝখান থেকে ঠাকুরমশাইও চলে এসছে। তো আমরা এদিকে পুজোতে বসে পড়েছি। আর কত কেউ দেখো আমাদের পুজোতে এসছে, আমার স্টুডেন্টও এসছে, খুব কিউট লাগছে। তো চলো আমরা পুজোটা দেখি বরঞ্চ। অঞ্জলি দিচ্ছি, আর এদিক থেকে ননদ ভিডিও করে দিয়েছে। আমার সত্যি যেন সরস্বতী পুজোটা অনেক ছোটোবেলায় দেখতাম, তবে বাড়িতে তারপর বন্ধ হয়ে গেছে, মা সব দিকে পারতো না, তার জন্য আবার শ্বশুরবাড়ি আসার পর পুজো শুরু হয়েছে। আর এবার তো পুরোপুরি নিজের হাতে যতটা পেরেছি করেছি। আর এদিকে দেখো আমাদের পুজো শেষ হয়ে গেছে, যজ্ঞ হয়ে গেছে। এদিকে দুই ননদ মিলে ফল প্রসাদ বিতরণ করে দিচ্ছে। আর ভাগনা এদিক থেকে বলছে মামি আমাকে ভিডিও করো, আমি বোতলগুলো রোদে দিতে যাচ্ছি। ওঠো ওঠো।
আমি একটু দরজাটা বের করি না।
হ্যাঁ দরজাটা খুলে দেবো? কি তুমি সরে আসো একটু পেছন দিকে। এইদিকে বাবা, এইদিকে আয় আয়।
এখানে আয়, আমি তোকে দেখিয়ে দিচ্ছি। এখানে, হ্যাঁ এখানে বাবু, এইখানটা এরম করে দে, আমি দেখিয়ে দিই একটা,
আমি না।
একটা দেখিয়ে দিই। এই যে এরম করে সব বোতলগুলো রেখে দাও, ঠিক আছে? রেখে দিয়ে সবুজ ঝুড়িটা থাক এখানে, সবুজ ঝুড়িটা থেকে নিয়ে রেখে রেখে চলে আস। করে দিচ্ছি, করে দিচ্ছি আমি। চাল কলা একটা দিক দাঁড়াও মামি, একটা
ও সিদ্ধ বসাও না, অল্প একটু দে।
ও মামি বসাও। তুমি খাবে?
আমি খাবো না।
একটুখানি খেয়ে নে।
আচ্ছা খাবো।
আমি
আমি ঠাকুমাঘাটে একটু খাবো।
ও মা সাবু মাখা রাখো, যদি আর হয় আমি মেখে দিচ্ছি। তুমি মেখে নেবে? আচ্ছা খা না, খেয়ে নে।
তারপর আমরা ক্লাবে চলে আসলাম। এদিকে ক্লাবে এসে দেখি কিচ্ছু গোছানো হয়নি, শুধু ফল প্রসাদ ওরা কেটে রেখেছে ছেলেরা। তো আমি আর পুচির সঙ্গে সঙ্গে বললাম চ তাহলে আমরা গুছিয়ে দিই, কারণ ক্লাবের পুজোও তো দেরি হয়ে যাচ্ছে। আর ওদিকে দেখো আমার স্টুডেন্টকেও নিয়ে এসেছি, সুন্দরভাবে হাই করে দিল। আর তারপর আমরা এদিকে বললাম চ আমরা গুছিয়ে ফেলি, ওরা বলছে বৌদি তোমরা সব একটু গুছিয়ে দাও। আর এদিকে আমাদের ননদ দেখো এলএলবি গানের কি এলএলবি একটা গান আছে, সেটাতে একটু ডান্স করে নিল, যেহেতু ওখানে জলের বোতল জল হিসেবে বোতলটা ইউজ করা হচ্ছিল। আর এদিকে আমরা সব কিছু আমি আর ও বসে সব কিছু, ও পঞ্চপত্র, তারপর আমি এদিকে প্রদীপ, পঞ্চপ্রদীপ। ফাঁকে আমাদের মনে পড়লো এ বাবা সব কাজ গোছাতে গিয়ে তো আমরা আলপনা দিতে ভুলে গেছি। তো ও বললো বৌদি তুই আলপনাটা দিয়ে দে, আর আমি এদিকে মোটামুটি যতটা পারছি গুছিয়ে নিচ্ছি। তো আমি দেখো সেরকম কিন্তু ভালো একদম আলপনা দিতে পারি না, তার মধ্যে থেকেও চেষ্টা করেছি। আর ওইদিকে ছেলেরা সব দেখো নিশ্চিন্তে বসে গেছে, জানি এদের হাতে পুজো পড়ে গেছে মানে আমাদের পুজোটা ঠিক হয়ে যাবে। তো এদিক থেকে আমরা যতটা পেরেছি আলপনা দিয়েছি, তারপর একটু ফল প্রসাদগুলো দিয়ে নৈবেদ্য সাজিয়ে নিয়েছি, আর মোটামুটি কমপ্লিট হয়েও গেছে। জানি না কতটা কি পারলাম, কারণ এখনও পুজোর দায়িত্ব পড়েনি, যেহেতু শ্বশুর শাশুড়িরাই সব কিছু করে, তো এটা প্রথমবার করলাম। তো এইদিকে দেখো তারপর আমরা একটুখানি দুপুরবেলা খাওয়া দাওয়া করে রেস্ট টেস্ট নিয়ে বিকেলবেলা ভোগ বানাতে বসে গেছি। যেহেতু ভেবেছিলাম এবছর মানে তোমাদের দাদা বলেছে ভোগটা কিন্তু তুমিই করবে, কারণ আমাদের গোটা চচ্চড়ি আছে, আর গোটা চচ্চড়িটা যেহেতু শাশুড়ি মা করেন তিনিই করবেন। আর আমার না জানো তো টুকটুক করে রান্না একদম বসায় না, তো একদিকে ভাজাগুলো বসিয়ে দিয়েছি 5 রকমের, আর একদিকে লুচি বসিয়ে দিয়েছি। তার আগে না সুজি করে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কোনো এক সময় পারলে আমি সুজির রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করে দেবো। তো এইদিকে আমরা করে টোরে দিয়ে তারপর রেডি হয়ে আমি বেরাবো।
তো এদিকে দেখো আমাদের ভোগ টোগ সব কিছু কমপ্লিট করে ঠাকুরমশাই আসবেন পরে পুজো করতে, ততক্ষণ আমি বাড়িও চলে যাব। তো এইদিকে তার জন্য আমি ভাবলাম চ একটু আমি আর পুচি বেরিয়েই আসি। ও সবাইকেই বলেছিলাম, মোটামুটি সবাই ব্যস্ত, তারা বেরাতে পারবেন না, তো তার জন্য আমি আর পুচি বেরিয়েছি। আর এদিকে বরেরা বড়দের নিয়ে ব্যস্ত, এর জন্য বরেরা আর বড়দের নিয়ে বেরায়নি। তারপর আমরা ভাবলাম চ দুজন মিলে কিছু খাওয়া যাক। আর এই আমাদের এখানে এইচএসপিটা দারুণ খাবার বানায়। আর আমি আর পুচি এখানে তারপর অনেকক্ষণ বাদে একটা সিট পেয়েছি, আর সিটে বসে বসে দুজনে মিলে ওয়েট করছি কখন খাবারটা আসবে। মাঝখান থেকে দেখো আমাদের খাবারও চলে এসেছে, এদিকে চিকেন পপকর্ন আর জুসি চিকেন। তো খাওয়া দাওয়ার পর আর কিচ্ছু ভিডিও করিনি, আমরা বাড়ি চলে এসেছি। তার পরের দিন আমাদের দধিকর্মা হবে, পুজো হচ্ছে। তো চলো এখানেই তাহলে ব্লগটা শেষ করছি। আমি আর ভিডিও করিনি, যেটুকানি ভিডিও ছিল ভেবেছিলাম ভাগে ভাগে করে তোমাদের সুন্দর করে দেবো, কিন্তু আর টাইম পেলাম না। তো তোমরা দেখতে থাকো, ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।